গল্প বলি সিয়ন নবীজির শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণের গল্প বলিস পিয়ন নবীজির শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণের ছোট দেরি দেখে মিষ্টি হেসে সালাম দিতে নাগে ভালো বেশ ছোট দেরি দেখে যিনি মিষ্টি হেসে। সালাম দিতে দুটো ছিল তার শান্তির পরম ঠিকানা জন গরিব গল্প বলি বলিস শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণীর গল্প বলি সন প্রিয় বীজের শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণের তাদের ছিল না কোন সহায় সজন তাদের ছিলেন তিনি আপন কথা বলে ঠিক না যাদের ছিল না কোন সহায় সজন তাদের ছিলেন তিনি আপন হৃদয় ছিল তার তল গভীর হৃদয় ছিল তার তল গভীর পরের ব্যথাতে তিনি সদায়ের গল্প বলি বলিস পিয়ন বিঝির শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরণের গল্প বলি বলিস পিয়ন বিঝির শ্রেষ্ঠ মানুষ যিনি এই লা ইলাহা আরেকটু জোরে ইলাহা।

আর একটু চলবে আচ্ছা যারা বাইরে আছেন দাঁড়ায়া অনেক লোক দেখলাম বাইরে কিন্তু কোরআনের প্যান্ডেলে লোক কথা ঠিক না কি যে মানুষের অভ্যাস হলো আল্লাহ জানে মা ফিরে আসবে তো বাজারে কি জন্য থাকবে আমার মনে হয় ওদের শয়তানে কাটি মারতেছে কথা ঠিক না বেটিক বাড়ে ও মুসলিম তো হৃদনাথ আমি আপনাদেরকে বলতে চাই দিলটা নরম করে দি আজকের মাহফিল আপনারা এসে বসুন বলা যায় না এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে কথা ঠিক না ভাই আর জীবনে এই মাহফিল পাবো কিনা এর গ্যারান্টি আছে গত বছর যারা এই ময়দানে বেঁচে ছিলেন নেতৃত্ব দিয়েছিলেন তারা অনেকেই নাই আবার আগামী বছরও অনেকেই থাকবে না কথা ঠিক না ভাই ঠিক বলে আমরা বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নাই মাহফিলকে শেষ মনে করে নিয়ে যে সকল ভাইয়েরা আপনারা বাড়ি বাহিরে দাঁড়িয়ে আছেন এদিক ওদিক ঘোরাফেরা করছেন মা বোনদেরকে বলবো মা বড়ানা আপনারা একত্রিত হয়ে সকলে বসার চেষ্টা করেন সকল বোনের জায়গা আপনারা করে দিবেন এখন বর্তমান বাংলাদেশে লক্ষ্য করে দেখা যাচ্ছেই অরানের প্যান্ডেলে পুরুষেরা আমাদের বাপজান ভাইজানরা যত বেশি তার চাইতে দুই তিন গুণ হলো মহিলারা মাহফিলে আসে কথা বলেন ঠিক না এই মা যদি ঠিক হয়ে যায় জাতি ঠিক হয়ে যাবে মা ঠিক সমাজ ঠিক বলে না অনেকের সন্তান যদি খারাপ আচরণ করে তখন বলে এর মা মনে হয় ভালো নাই কথা ঠিক না বলেন এই জন্য মারা মায়েদেরকে বলবো মা বলে আপনারা সকলেই কোরআনের পক্ষে থাকবেন ইসলামের পক্ষে থাকবেন দিন বিজয়ের আন্দোলনের পক্ষে থাকবেন মা বোনদের কাজ হলো বেশি নাই চারটা এক নম্বর হলো হলো রমজানুল মোবারকের রোজা তিন নম্বর হলো পর্দামেন্টুন চার নম্বর স্বামীর খেদমত পাঁচ নম্বর হলো নিজের সতীর্থের হাফাডত ছয় নম্বর হলো প্রত্যেকটা নর এবং নারী নারী এবং পুরুষ প্রত্যেককেই আল্লাহ জমিনে দিন কায়েমের আন্দোলনে অংশগ্রহণ করা শরিক থাকা সাপোর্ট দেওয়া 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 এটা হলো দায়িত্ব ফরজ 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 বলছে না ফরজ কি না বলে ফরজ তো অনেকেই মনে করে দিন বিজয়ের কাজ শুধু পুরুষেরা করবে মা বন্ধের মনে হয় করা লাগবে না ওদের লাগবে না লাগবে না ছোট মানে লাগবে কি না বাবদের কলবল মা না আপনারা নিজেদের ভিতরে তালিম দিবেন নিজেরা শিক্ষা আপনারা নিজেরা শিখবেন অন্যদেরকে শেখানোর ব্যবস্থা করবেন আল্লাহ কবুল করে গুজরে না আমি সকলে এক পাক্যে বলেন তাহলে নবীজির ব্যাপারে ষড়যন্ত্র প্রথমে হলো লোভ দেখালো কয়টা আর একটু জোরে বলেন আজটা লোভ দেখালো এরপরে নবীজির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাইল কয়টা দশটা মিথ্যা অপচার আর আমাদের একটু যদি বলে মৌলবাদ আমাদের মন খারাপ হয়ে যায় আল্লামা সাইদি বলছেন আমাদেরকে যারা মৌলবাদী বলো আমরা মূলে আছি আমাদের যারা মৌলবাদী বলো আমরা তাদেরকে বলি তাহলে তোরা আগাবাদী আমরা মূলে আসছি বারো কোটি ইসলামের সাথে বেশি গাদদারি করবা না তফসিলুল কোরআন মাহফিলে ওয়ান হান্ড্রেড ফোরটি ভোট জারি করবে না আলমদের সাথে বেআবি করবে না এমন একটা পরিবেশ আসবে আমরা আগাবাদীর লোকজন আমরা আসছি গুড়া আমরা আমরা হলো মৌলবাদী আমরা আসছি গাছের গুড়া ধরে আস্তে করে নাড়া দেব আগাবাদীরা তোমরা হলো মামুবাড়ি জলে কোথায় আরো জলে মা গো বাড়ি দিল্লি গিয়ে পড়েছ না বলে নেই তা খাপের খাপ খামমতাদের বাপ মিল আছে না নেই আল্লামা জাজা বলেছে তাতে আমি কিছু কথা বলেন ঠিক কিনা সম্মানিত হয় আমং বাবা দিন চলে না নবী কোনা সন্তরাণ্ড বলনা জঙ্গিবাদ উগ্রবাদ মাওলানা বাদ বললো নবী আমার সন্তরা শুকবাদ বলবাদ জঙ্গিবাদ ছিলেন না আরেকটা ঘটনা আপনাদেরকে বলে দিই জানিয়ে দিই মক্কার মদিনায় চলে গিয়েছিলেন অনেক ঘটনা আছে মদিনায় যাওয়ার পরে নবীজি প্রেসিডেন্ট হলেন নবীজি মক্কার দায়িত্বশীল হয়ে গেল নবীজি এবং সাহবাই ক্রাম গড়ানা তখন চিন্তা করলেন সম্মানিত শ্রী মক্কার জমিন কাবার বিজয় করো মক্কার জমিন বিজয় করানোর জন্য নবী এবং সাহাবাই কলাম করে ঐক্যবদ্ধ হয়ে মক্কায় প্রবেশ করবে এই মুহূর্তে গোটা মক্কার মানুষের কাছে আবদুল্লাহ বেটা মোহাম্মদ সাস্তাম একটা সন্ত্রাস একটা উগ্রবাদ জঙ্গিবাদ মৌলবাদ এই অপপ্রসার কা ফেলবে চালিয়েছে এই অপপ্রসার আমার প্রবন্ধরা চলতে থাকে এবং তার হাত থেকে বাঁচানোর জন্য কা ফেলবে ইমানরা মক্কার জমিন ছেড়ে ভয়েতে পালিয়ে অন্য জায়গায় গ্যাশ্রয় গ্রহণ করা শুরু করলো হঠাৎ করে নবী এবং সাহাবা ইকরাম গণ যখন মক্কার ভিতরে প্রবেশ করলে লক্ষ্য করে দেখলেন একটা বুড়ি মায়ের সাথে দেখা হয়ে গেল বুড়ি মায়ের মাথায় বুড়ি মায়ের কাছে কিছু মাল সামানা টুপলা ছিল বুড়িমা মা মাল সামানা নিয়ে মাদার টা হয়ে যায় আস্তে আস্তে করে সামনের দিকে গিয়ে যায় নবীজি আবার ওই বুড়ি মাকে জিজ্ঞাসা করলেন মা আপনি কোথায় যান বলছে বাবা তুমি কি শোনো নাই আমাদের বেটা মোহাম্মদ চলে আসতেছে সে একটা সন্ত্রাস একটা জঙ্গিবাদ মানুষ সে আসতেছে তার দেব আমার সঙ্গে সাথীরা ভয়তে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় গ্রহণ করেছে আমিও তার ভয়তে পালিয়ে চলে যাচ্ছি বাবা তোমার যদি সেই ছেলেটা দেখে ফেলে তোমাদের কেউ কিন্তু হত্যা করবে তোমরাও পালাও কিন্তু আমার তুমি না বড়ি তো জানে না এই ছেলেটাকে বড়ি তো চেনে না নবীজি বলতেছেন মা আপনি যেই ছেলেকে সন্তান বলছেন উগ্রবাদ মৌলবাদ জঙ্গিবাদ বলছেন মা বলেন তো সেই ছেলেকে আবদুল্লাহ বেটা মোহাম্মদ ইসলামকে জীবনে কোনো দিন আপনি দেখেছেন নাকি বললেন না জীবনে কোনো দিন দেখে নাই আর ওপরের মালিক যেন ওই রকম খারাপ ছেলের সাথে আমার দেখা না করাই শীতকাল দিবেন নজবিল্লা এই মুহূর্তে

হাসানা বাবা শাস্তমের আদর্শ হল সব চাইতো তোমার আদর্শ বলেলেন সুবহানাল্লাহ ও মত ভাই বঙ্গবাদিন নবীর বুড়িকে ডেকে বললেন আসাবাই کرامদেরকে বললেন তোমার একটু অপেক্ষা কর এই বুড়ি আমাকে না দেখে নাই জানা নাই কাফের বেইমানের অপপ্রচার চালিয়েছে বুড়ি সেটা শুনেছে শুনে শুনে সে অপপ্রচার চালায় বুড়ি আমাকে যদি চিনতো দেখতো জীবন কোনদিন আমার ব্যাপারে এই রকম মিথ্যা অপপ্রচার চালাতো না বুড়ি মাকে ডেকে ভিটিকে বলছেন বাবা বুড়ি মাখে ডেকে নবীজি ডেকে বলছে যে মা আপনি যেই জায়গায় যাবেন আপনাকে ঠিক আমি সেই জায়গায় পৌঁছে দিয়ে আসবো কিন্তু মা আপনার কাছে আমি একটি দাবি করতে চাই আপনার কাছে একটি দাবি করতে চাই আপনার মাথা টুপলাটা মেহের বাড়ি করে আমার মাথার ওপরে দিয়ে দিতে হবে চিৎকার দি বলেন না সোবাহান আর একটু জোরে জোর হলো না আমার মাথার ওপরে দিয়ে দিতে হবে কিরকম আদর্শ নবী আমার ছিলেন

বুড়িমার নবীজি যখন এই কথা বললেন বুড়ি তখন দেখলেন সুযোগ তো ভালোই পাওয়া গেল এইবার মাথার টোপলাটা বুড়ি আমার প্রবন্ধরা বুড়ির মাথার থেকে নিয়ে নবীজি মাথার ওপরে নিয়ে নিলেন নেওয়ার পরে চলতে শুরু করলেন চলতে চলতে বুড়িটা বারবার করে নবীজির চার দিকে তাকায় আমার প্রবন্ধের সঙ্গে সাথীরা যেই জায়গায় পালি আশ্রয় গ্রহণ করেছে ওই নিকটবর্তী চলে গেল সবার পরে এইবার বুড়িমা বুড়িমার কাছে নবীজির টুপলাটা দিয়ে দিলেন নবীজির কাছ থেকে বুড়িমার টুপলেটা নিয়ে সঙ্গী সাথীদের কাছে জয় গেল সঙ্গী সাথীরা কোন থেকে বেরিয়ে এসে দেখা হাইলে যেই শত্রুর ভয়তে আমরা পানি আসলাম শত্রুই দেখি এখন আমাদের কাছে উপস্থিত ভাই আতঙ্কিত হয়ে নাই ও আমার প্রমাণ না যার ভয়তে পালালাম সেই এখন আমাদের কাছে হাজির এটা হলো ভয় পেয়ে যায় সম্মানিত ভয় এবং বাবের নয় সঙ্গী সাথীরা তখন বলতে শুরু করলে ও তুমি এই ছেলেকে কোথায় পেলে সঙ্গী সাথীরা তখন বললেন প্রতিমদা আসার সময় ছেলেচার সাথে আমার দেখা হয়ে গেল ছেলেচার সাথে যখন আমার দেখা হয়ে গেল সম্মানিত প্রধান অতিথির আগমন প্রধান অতিথির সম্মানিত ভাই এবং বাবের সঙ্গে সাথীরা তখন বেরিয়ে এসে দেখে যার হইতে পালিয়ে আসলাম সেই এখন কাছে হাজির ভয়ে তারা আতঙ্কিত হয়ে গেল বড়িকে জিজ্ঞাসা করলেন কোথায় পেলে বললো প্রতিমধ্যে আসতে দেখা হয়ে গেল ছেলেটা খুব ভালো আমার কাছ থেকে টুবলাটা ছেলেতে নিয়ে এই পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিল এইবার বুড়ি ওই সঙ্গী সাথীদের কাছে জমান কলেদি বলছে ও আমার সঙ্গীত সাথীরা আমি তোমাদেরকে বলতে চাই এই ছেলের যে সুন্দর আদর্শ দেখেছি যা চরিত্র দেখেছি তাল যা ব্যবহার দেখেছি এই ছেলেটা যদি আমাদের মক্কার প্রেসিডেন্ট হয়ে যেত আল্লাহর কসম উপরের মালিকের কসম করে বলি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওই মৌতিনা থেকে আমাদের দেশে এসে সন্ত্রাস আর জঙ্গিবাদের কাজ চালাতে পারত না এই ছেলেটা যদি আমাদের মক্কার প্রেসিডেন্ট হয়ে যেত ও আমার প্রবন্ধনের সঙ্গী সাথীরা তখন বুড়িকে বলছেন বুড়ি তুমি জানো না এই ছেলেকে যদি তোমরা চিনতে জানতে ভালো বলতে না চেনো না জানো না এই জন্য ভালো বলতো সব ও আমার মন্দিরে এই কথা বলার পরে সম্মানিত ভাই এবং বাবা যেন বুড়িকে জিজ্ঞাস পড়ি সঙ্গে সাথীদেরকে বলতেছে এই ছেলেকে তোমরা চেন নাকি সঙ্গে সাথীরা বলছে এই চার ভয়তে পালিয়ে আসলাম এই হলো সেই ছেলে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাস্তান বুড়ি এইবার জবান কলিদি বলছে শোনো ও আমার সঙ্গী সাথী এই ছেলে যদি আবদুল্লাহ বেটা মোহাম্মদ সাস্তাম হয় শুনে দাও আমি তোমাদেরকে কসম করে বলতেছি এই ছেলের যা চরিত্র দেখেছি বাবা দেখেছি আদর্শ দেখেছি কথাবার্তা যা শুনে দিয়েছে আমি দেখেছি এই ছেলে যদি আবদুল্লাহ বেটা মোহাম্মদ সাস্তাম হয় আর পরের মালিকের কসম করে বলেছি বলতেছি এই ছেলে কখনো সন্ত্রাস হতে পারে না উগ্রবাদ হতে পারে না জঙ্গিবাদ হতে পারে না মৌলবাদ হতে পারে না এই ছেলে যদি আবদুল্লার বেটা মোহাম্মদ হয় আমি ওপরের মালিকের কসম করে বলি আমি ওপরের মালিকের কসম করে বলি এই ছেলে যদি আবদুল্লাহ বেটা মোহাম্মদ সাসনাম হয় তোমরা যদি কেউ কালেমা পড়ে মুসলমান না হও আমি সবার আগে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব শীতকাল দেওয়ালেন না বুড়িকে এইবার দেখে বলছে না ও বুড়ি এইবার নবীদের সামনে চলে আসে সে বলছে বাবা তোমার নাম কি বসে আমার নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহ বসে বাবা তোমার আব্বার নাম কি বলো বলছে আব্বার নাম হল সম্মানিত বলছে আব্বার নাম আব্দুল না মায়ের নাম কি বলছে মায়ের নাম আমি না বুড়ি বলছে না বাবা এই মক্কার মানুষেরা তোমাকে উগ্রবাদ জঙ্গিবাদ বলতে ছাড়ে না আমি যে আদর্শ দেখেছি চরিত্র দেখেছি তোমার মতন ভালো মানুষ আসমান আর জমিনের ভিতরে খুঁজে পাওয়া যাবে না ও বাবা আর দেরি করা যাবে না তোমার যে আদর্শ চরিত্র বাবা দেখেছি বাবা দেরি করো না এখনই আমারে পাঠ করাই না ও আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসুলু সাল্লাল্লাহু মুসলমান হয়ে গেল सीटेट কার দেবলেন না সুবহানাল্লাহ আরেকটু চলে বলেন না সুবহানাল্লাহ তেমনিভাবে সোনার বাংলাদেশ এর জমিনে ওয়ামাদ প্রভা এবং বাবা দিন আমাদের যশোর এলাকায় হলো মিজানুর রহমান সম্মানিত আদদিন ফাউন্ডেশনের মাহফিল এগিয়েছিলেন যাওয়ার পরে সাংবাদিকরা বলতেছেন কোরআনের এই মাহফিলরাই পঁচিশ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে ওই দিন আমি চিন্তা করলাম আর ভাবলাম বাংলাদেশের মানুষও সেই দিন চিন্তা করে স্যার ভেবেছে আজকে যদি আল্লাহ বেঁচে থাকতো বাংলাদেশের কোনো মাঠ হলো আল্লামা জায়গা দেওয়া সম্ভব হতো না কথা বলেন ঠিক না কোরআনের পাখি যদি মা বন্দর ইজ্জত নষ্ট করবে দেশ বিরোধী যদি কাজ করবে জনপ্রিয়তা তো হতে পারে না আমি ওই দিন চিন্তা করলাম আল্লামা সাইদি হলো জীবিত থাকাকালীন সময়ে যত ভালোবাসা মানুষের ছিল যেই দিন সাইদি সাহেব শহীদ হয়ে গেছে তার চাইতে ভালোবাসা আগের চাইতে জনগণের অনেক গুণ বেশি হয়েছে কথা বলেন ঠিক না আরো চলে বলেন ঠিক না আমি আপনাদেরকে বলতে চাই আমরা আদর্শ মানব মোহাম্মদ সাল্লাহামের কোন সাতা মাতা নেতার আদর্শ মানা যাবে না কথা বলেন ঠিক না নেতা বিড়িঘাত মানুষের অধিকার নষ্ট করে দেয় এই রকম নেতার আদর্শ মানা যাবে চলে বলেন যাবে যেটা না যে নেতা নামাজ পড়ে না রমজান মাসে রোজা রাখে না যে নেতা দুর্নীতি করে সাদাবাজি করে টেন্ডারবাজি করে ভোট চুরি করে এরকম বাটপার নেতার মানা যাবে না আমাদের দেশে তো ভোট চুরি হয় না ভোট চুরি হয় হ্যাঁ দিনের ভোট রাতে হয় ভোট চুরি না ভোট ডাকাতি হয় কথা ঠিক না ঠিক বলেন আমার এই চৌত্রিশ বছর বয়সের ভিতরে একবার ভোট দেওয়ার সুযোগ হয়েছে তাও মানে যে বলছো হুজুরত দিতে হবে না আমরা দিয়ে চিন্তা করছেন আপনি আল্লাহ পা হেফাজত বলে বলেন আমি এই মাহফিল হচ্ছে খুশি না বেজার একটু বলেন লাইনা দেন দে একটু বলেন লাইনা হা লা ইরাহ ইল্লা হুম মোহাম্মাদুর সাল্লাল্লাহু প্রভাই এবং বাবা এই মাহফিল হচ্ছে খুশিনা বাজার সবাই বলেন খুশিনা বাজার প্রতি বছর হোক এই মাহফিল এই রকম কায়দায় কারা কারা চান একটু দুই কানা হাত তুলে আল্লাহ তালাকে একটু দেখান তো লীল্লা হে তেকবির লিল্লা হে তেকবীর লিল্লা হে তেকবীর আল্লাহ কবুল বলে না আমিন সম্মানিত ভাই এবং বাবির নবীজি বলেছেন তোমরা যদি সম্পদ বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দাম করো তোমরা যদি রিজিক বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দাম করো তোমরা যদি নেক হায়াত বাড়াতে চাও আল্লাহ রাস্তায় দাম করো ব্যবসা মন্দা হচ্ছে ভালো করতে চাও আল্লাহ রাস্তায় দাম করো